হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সিকোয়েন্সের বাটিকের three piece collection নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। অনেক আপুরা সিকোয়েন্সের বাটিকগুলো চাচ্ছেন, আজকে ইনশাল্লাহ একেবারে পাইকারি দামে দেখিয়ে দিব। তিনটা কালার, তিনটা কালারে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। তো হচ্ছে ফার্স্টের কালারটা সম্পূর্ণ খুলে দেখাবো, চারটা কালারই এক এক করে চারটা কালারই কিন্তু দেখানো সম্ভব। তো ইনশাল্লাহ ফার্স্টের কালারটা চলে আসবে কি অ্যাশ কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ সব। এই দেখেন, এটা হচ্ছে ফার্স্টে জামাটা চলে আসবে, অল ওভার কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল ফিল সিকোয়েন্সের কাজ করা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কটনের মধ্যে চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, স্লিভের পার্ট আলাদা চলে আসবে, সুন্দর একটা স্লিভের পার্ট দিয়ে দিব। এই দেখেন স্লিভ, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। এতটা সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার নিচে টার্সেল করা পেয়ে যাচ্ছেন। স্লিভের পার্টটা কিন্তু আলাদা চলে আসবে, সম্পূর্ণ স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। দেখেন এই দেখেন স্লিভের পার্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কত টাকা দিচ্ছি? মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর সিকোয়েন্সের বাটিকের কালেকশনগুলো। তারপরে একের পর এক স্ক্রিনশটটা দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের হেড শোরুমে চলে আসবেন। বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে যারা রয়েছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে দেখেন সিকোয়েন্সের কাজটা সম্পূর্ণ ডিফারেন্টভাবে করা রয়েছে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র সাতশো পঞ্চাশ। তো যারা বাটিকের কালেকশনগুলো বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, তাদেরকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসবেন। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, এটা হচ্ছে স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা রয়েছে, আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। এই হচ্ছে দোপাট্টা। দেখেন তো কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর বোন। স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, কারণ আমরা এগুলা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই কালারটা ইজিলি পারফেক্টলি এটা কালার, অল ওভার কিন্তু হচ্ছে বডিতে সিকোয়েন্সের কাজ করা। বডি কিন্তু হচ্ছে এই দেখেন কতটা চওড়া একটা বডি থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এখানে সিকোয়েন্সের কাজটা কিন্তু হচ্ছে হাতে বাজবে না, কানে দুলে বাজবে না, ব্যাক সাইডেও রিপিট কাজ কাজটা করা চলে আসবে। ফাইনালি এটাও বেস্ট। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে স্লিভের পার্ট, আর দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে থাকবে কি দোপাট্টা থাকবে সম্পূর্ণ কালারফুলের মধ্যে, এটাও বেস্ট। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা কালার ছিল, দেখেন এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার হবে। এটার প্রাইসও নাকি সেম প্রাইসে। এই গলার ডিজাইনটা দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজটা চলে আসবে। এটাও সেম প্রাইসে। সাথে কিন্তু হচ্ছে দেখেন প্যান্টের কাপড়ও দেখিয়ে দিব। এই হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। সিকোয়েন্সগুলো কিন্তু দূর থেকে চিলিক পারে, গ্লেসিং একটা সিকোয়েন্সের কাজ।
ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারিটা দিচ্ছি আশি টাকায়, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকায়। যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে বলবো আমাদের হিট রুমে চলে আসেন, কেউ মিস করবেন না। আর এটা হচ্ছে থাকবে কি দোপাট্টা চলে আসবে, এটাও সেম প্রাইসে থাকবে, মাত্র মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে যায় সাতশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হেড শোরুমে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সিকোয়েন্সের কিছু বাটিকের কালেকশন নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে, হেড শোরুম থেকে। এখানে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের যে বাটিকের কালেকশনগুলো, এগুলো কিন্তু হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এতটা সুন্দর একটা ড্রেস, প্রাইস দিব সাতশো পঞ্চাশ। স্লিপের পার্ট আলাদা, প্যান্টের কাপড়টা আলাদা, সাথে একটা দোপাট্টা দিব, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাত। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ রূপে কি করা থাকবে, টার্সেল করে চলে আসবে। এতটা সুন্দর করে টার্সেল করা, চোখে লাগার মতো একটা টার্সেল হবে। এই হচ্ছে টার্সেলগুলো থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। বিল্লাল এন্টারপ্রাইজের হেডরুমে চলে আসবেন, আপনাদের জন্য রয়েছে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। এই ড্রেসটা যদি কতটা সুন্দর একটা ড্রেস পরলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। সবার পছন্দের সব হোক বিল্লাল এন্টারপ্রাইজ। এতটা সুন্দর একটা কালার দেখেন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি আড়াই হাত বহর মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে দিচ্ছি। এটা সেম প্রাইজে অনেক সুন্দর বোন, মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন না আপনার সবার favourite shop Billal enterprise. Nusrat boutiques থেকে যারা দেখতেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। এই কালারটাও কিন্তু হচ্ছে ইজিলি পারফেক্টলি একটা কালার চলে আসবে। এটা সিকোয়েন্সের কাজটা দেখেন, ক্লোজলি একটু দেখাই, একটু সুন্দর কাজ, অনেক সুন্দর বোন। এটার প্রাইসও সেম, সাথে থাকবে হচ্ছে এটা দোপাট্টা, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, মাত্র সাতশো পঞ্চাশ। তারপরে আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর, এই কালারটা হবে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটাও সেম প্রাইসে থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দের সাথে সাথে কেউ মিস করবেন না, দ্রুত পারচেস করে নিয়ে ফেলবেন। এটাও সেম প্রাইসে থাকবে মাশাআল্লাহ, এটারও প্রাইস কিন্তু সেম, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা ছিল দুপাট্টার সাথে, তো এটা কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা সাতশো পঞ্চাশ টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।